কোনো এক জায়গায় সবুজ একটা গ্রাম ছিল। গ্রামের এক পাশে ছিল ঘন জঙ্গল, আর সেই জঙ্গলের পাশেই ছিল কতগুলো বাড়ি। বাড়ির ভিতরে বড় বড় গাছ ছিল, আর সেই গাছের নিচে থাকতো এক চালাক শিয়াল, নাম তার চতুরু। চতুরু খুব বুদ্ধিমান ছিল, কিন্তু ভীষণ স্বার্থপর। নিজের লাভ ছাড়া সে কিছুই বোঝে না। জঙ্গলের বড় বটগাছে থাকতো এক কাক, নাম তার কালু। কালু খুব সহজ সরল, কিন্তু মনটা খুব ভালো। সবাইকে সে বিশ্বাস করে ফেলে। আর গ্রামের এক কোণে থাকতো এক মানুষ, তার নাম রহিম মিয়া। সে খুব চুপচাপ কথা বলে, বেশি কাজ করে, কেউ তাকে ঠিকমতো গুরুত্ব দিত না। একদিন কালু কোথা থেকে যেন বড় একটা আপেল পেল, আর সে খুশিতে উড়ে উড়ে এসে ওই গাছের ডালে বসে পড়ল। এই দৃশ্য দেখল ওই চতুরু শিয়াল। চতুরু মনে মনে বলল, আজ না হয় কালুর বুদ্ধি পরীক্ষা করাই। সে গাছের নিচে এসে মিষ্টি গলায় বলল,
ওহে কালু, তোমার কণ্ঠ নাকি খুব সুন্দর, একবার গান গেয়ে শোনাও তো দেখি।
বোকা কালু ভুলে গেল তার মুখে থাকা আপেলের কথা। সে গান গাইতেই আপেলটা তার মুখ থেকে নিচে পড়ে গেল। বেচারা চতুরু সঙ্গে সঙ্গে আপেলটি তুলে নিয়ে খাওয়া শুরু করলো। খেতে খেতে সে ভো দৌড় দিল। আর এদিকে কালু তো তার কাণ্ড দেখে হতভম্ব। সে ভাবল, সবাই কি শুধু কথাই ভালো? কিছুদিন পর জঙ্গলে খাবারের খুব অভাব হলো। তাই চতুরু ক্ষুধার্ত হয়ে গ্রামের মাঠে ঢুকে পড়ল। গিয়ে দেখে সে রহিম মিয়া মাঠে কাজ করছে, তার পাশে খাবারের ঝুড়ি। চতুরু মনে মনে হাসল, আজ মানুষকেও বোকা বানাবো। সে কাঁদো কাঁদো মুখ করে বলল,
হে মানুষ, আমি 3 দিন না খেয়ে আছি, একটু খাবার দাও।
রহিম মিয়া কিছু বলল না, শুধু চুপচাপ ঝুড়ি থেকে কিছু খাবার রেখে দিল। চতুরু অবাক, এই মানুষটা কিছুই বলছে না কেন? এই দৃশ্য দূর থেকে দেখছিল কালু কাক। সে নিচে নেমে এসে বলল,
চতুরু, সাবধান, সব মানুষ একরকম না।
চতুরু হেসে বলল,
আরে মানুষ তো বোকাই হয়।
রহিম মিয়া এবার ধীরে ধীরে বলল,
বুদ্ধি মানে শুধু চালাকি না, বুদ্ধি মানে সময় বুঝে চুপ থাকা।
এই কথা শুনে চতুরু থমকে গেল। পরদিন জঙ্গলে আগুন লাগলো।
জঙ্গল দিক থেকে চারধারে আগুন ছড়িয়ে পড়ছে, সবাই দৌড়াচ্ছে। চতুরু আগুনে আটকে পড়ল। কালু উড়ে গিয়ে চিৎকার করতে লাগলো, কিন্তু কেউ বুঝছে না। ঠিক তখন রহিম মিয়া দৌড়ে এসে চতুরুকে আগুনের মাঝ থেকে বের করে আনলো। চতুরের চোখের পানি। সে কাপা গলায় বলল,
আমি তো তোমাকে ঠকাতে চেয়েছিলাম।
রহিম মিয়া শুধু বলল,
ভালো কাজ করলে লাভের হিসাব করি না।
দিনের পর থেকে চতুরু বদলে গেল, সে আর কাউকে ঠকায় না। কালু শিখল, সব মিষ্টি কথাই সত্য নয়। আর গ্রামবাসী শিখল, চুপচাপ মানুষটাই অনেক সময় সবচেয়ে ভালো কাজ করে বেড়ায়। গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর লাইক দিতে ভুলবে না কিন্তু।